আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এই থাই স্যুপটা। শীতের সময় গরম গরম স্যুপ খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার মতো করে যদি এই স্যুপটা বানিয়ে থাকেন তাহলে আশা করছি রেস্টুরেন্ট থেকেও বেশি মজার হবে। ঘরে যা যা আছে তা দিয়ে হয়ে যাবে অনেক মজাদার একটা থাই স্যুপ। তো এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। চলুন দেখে আসি কী কী লাগছে এটা তৈরি করতে। প্রথমে আমি এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখন দিয়ে দিব দুইটা ডিমের কুসুম। এই পাতিলটার মধ্যে নিয়ে আমি আগে সব কিছুকে একসাথে ভালোভাবে মিক্স করে নিব, তারপরে আমি এটাকে চুলার মধ্যে বসাবো। শুধু কুসুমই নিতে হবে, ডিমের সাদা অংশ কিন্তু একেবারে নেওয়া যাবে না। আর এই কুসুমটাকে কিন্তু একটু সুন্দরভাবে আলাদা করে নেবেন। তারপরে আমি এখন এখানে দিয়ে দিব 6টা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। এই থাই স্যুপটার মধ্যে কিন্তু অবশ্যই চিংড়ি মাছটা দেওয়ার ট্রাই করবেন। চাইলে আপনারা এখানে মাশরুমও দিতে পারেন। আমি এখানে মাশরুমটা দেইনি, যেহেতু আমি একটু ঘরে সহজভাবে তৈরি করছি। তারপরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 কাপ মুরগির মাংস। আমি এখানে হাড্ডি ছাড়া মুরগির বুকের মাংস থেকে কেটে নিয়েছি। তারপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেশি আদা। আপনাদের কাছে যদি থাই জিঞ্জারটা থাকে তাহলে আপনারা সেটা দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি এখানে দেইনি। এই আদাটা 3 থেকে 4 ইঞ্চি সাইজের ছিল, আমি গোল করে একটু বড় করে কেটে দিয়ে দিয়েছি। তারপরে এখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা যদি এই থাই স্যুপটাকে আরেকটু ঘন করতে চান তাহলে আরেকটু বেশি করে দিতে পারেন, কিন্তু আমি যতটুকু দিচ্ছি এটা দিলেই চলবে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। তারপরে দিয়ে দিব আমি এখানে হাফ কাপের থেকে কিছুটা বেশি টমেটো সস। আপনারা চাইলে এখানে রেড চিলি সসটা ইউজ করতে পারেন। আমার কাছে রেড চিলি সসটা ছিল না তাই টমেটো সসটাই দিয়ে দিলাম। রেড চিলি সসটা দিলে এটা আরও খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ লেবুর রস। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম চামচে এগুলো দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে এখন আমি এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচ চিনি। তারপরে এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। ঝাল কম খেতে চাইলে আপনারা চাইলে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটাও ইউজ করতে পারেন। আমার সব কিছু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিব। একটু ভালোভাবে এগুলোকে মিক্স করতে হবে। যত ভালোভাবে এই মিশানোর কাজটাকে আপনারা করবেন তত বেশি এই থাই স্যুপটা অনেক স্মুথ হবে। তো এই স্যুপটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব পানি। আমি এখানে দিয়ে দিচ্ছি 3.5 কাপ পানি। তো পানিটা দিয়ে দেওয়ার পর এখন আমি এগুলোকে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিব একটা চামচের সাহায্যে। তো মেশানোর কাজটাকে সুন্দরভাবে শেষ হয়ে যাওয়ার পর এখন আমি এটাকে চুলার মধ্যে বসিয়ে দিব। এই স্যুপটাকে এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি।
আমি এর মধ্যে কয়েকবার এই স্যুপটাকে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এখন আমি এই স্যুপের মধ্যে দিয়ে দিব থাই পাতা। আমি এই থাই পাতাটাকে সুন্দরভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি আর থাই পাতার নিচে শক্ত অংশটাকে আমি ছুরির উল্টো পাশ দিয়ে একটু থেতলে নিয়েছি। এতে করে এই স্যুপটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে। আর এই থাই পাতাটা ইউজ করার ফলে এই স্যুপটা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। থাই পাতাটা দিয়ে দেওয়ার পর এখন আমি আবারও এগুলোকে সব কিছু একসাথে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পেরেছেন আমি ঠিক কীরকম পরিমাণের থাই পাতাটা ইউজ করেছি। থাই স্যুপটা যখন প্রায় হয়ে আসবে তখন এই মরিচের নিচের সাইডটাকে কেটে আমি স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি।
এতে করেছি।
এই স্যুপের মধ্যে কোনো ধরনের ঝাল ফ্লেভার ছড়াবে না, অনেক সুন্দর একটা কাঁচা মরিচের ফ্লেভার ছড়াবে। হাফ চা চামচ গোলমরিচ। গোলমরিচটা আপনারা সবার আগে দিয়ে দিবেন মাখার আগে, আমি এখানে পরে দিয়েছি, কিন্তু আপনারা আগে দেওয়ার চেষ্টা করবেন। গরম স্যুপের মধ্যে দিলে এটা একটু মিশাতে সময় লাগে। শেষের দিক দিয়ে এগুলো দিয়ে দেওয়ার পর আমি এগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিয়েছি। ঠিক আমি এরকম ঘনত্বের রেখেছি। আমি এখন এটাকে বাটির মধ্যে সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি। স্যুপটাকে একটু সুন্দর দেখানোর জন্য আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়েছি। ধনে পাতাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ধনে পাতাটা দেওয়ার ফলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। এখন যেহেতু শীতকাল, অবশ্যই এই থাই স্যুপটা ট্রাই করে দেখবেন বাসায়। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।